জন্মদিন তো সবার কাছে স্পেশাল হয়, কিন্তু আরও বেশি স্পেশাল হয়ে ওঠে যখন স্টুডেন্টরা তোমার জন্মদিনে স্পেশাল কিছু অ্যারেঞ্জ করে। আমি সত্যি অবাক হয়ে গেছি, আমার এই দুই স্টুডেন্ট মিলে এত কিছু অ্যারেঞ্জ করেছে। আর এই দেখো, ঠাকুরের মতন আমাকে আসনের উপর বসিয়ে দিয়েছে। আর ওরা বেকিং হাব থেকে ওরা সুন্দর একটা কাস্টমাইজ কেক অর্ডার করেছে, যেটা ভীষণ টেস্টি ছিল। বাট আমি ওদের অ্যারেঞ্জমেন্ট দেখে সত্যিই অবাক। আমি পাশে ক্লাস করাচ্ছি, ওরা ঘরের মধ্যে চুপি চুপি এগুলো করেছে, আমি কিছু জানতেই পারিনি। তারপর একে একে ওরা ভীষণ সুন্দর সুন্দর গিফট দিল, যে গিফটগুলো আরও বেশি আমাকে স্পেশাল ফিল করাচ্ছিল। দেন কেক কাটিং হলো, আর তারপরে আমি কেকটা খাইয়ে দিলাম সবার ফার্স্ট আমার মাকে, যার জন্য পৃথিবীর আলো দেখেছি। দেন একে একে সমস্ত স্টুডেন্টদেরকে খাওয়ালাম। বাট সত্যি বলছি, ছোট্ট অ্যারেঞ্জমেন্টের মধ্যে এত এত বেশি এর সঙ্গে ভালোবাসার আনন্দ জড়িয়েছিল, যেটা জাস্ট বলার মতন নয়। কেক খাওয়া খাবি হয়ে গেল, কিন্তু কেকটা যে হাতে লেগে গেল, এটা তো কোথাও মুছতে হবে না কি তোমার স্টুডেন্টের গালি সেটা মুছে দিলাম। আজকে ক্লাসের বাইরে অনেক বেশি সেলিব্রেশন হলো, প্রচণ্ড হইহুল্লোড় হলো। আর দেখতেই পেলে এখানে ডান্স ক্লাস নয়, এখানে একটা পুরো পরিবার তৈরি হয়ে যায়। আর তোমরাও চাইলে এই পরিবারের সদস্য হতে পারো।